বিশ্বকবি সর্বত্র সমাদৃত। 25শে বৈশাখ দেশ বিদেশে কবিগুরুর 163তম জন্মদিন পালিত। সবার হৃদয়ে রবীন্দ্রনাথ।
বুধবার ভারত তো বটেই, গোটা বিশ্বব্যাপী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী পালিত। এর অঙ্গ হিসাবে এদিন বাংলাদেশের তথা ঢাকার শিল্পকলা একাডেমিতে জাতীয় পর্যায়ে কবি প্রণামের আয়োজন। অনুষ্ঠানে BANGLADESH জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সদ্য প্রয়াত শিল্পী সাদি মোহাম্মদ স্মরণে শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানে যুগ যুগান্তের উল্লেখ করে স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী ভাষণে বলেন, চিরনতুনে দিল ডাক 25শে বৈশাখ,
যা কখনোই কালের আবর্তে বিবর্ণ হয় না, ম্লান হয় না। নতুনকে আলিঙ্গন করে নবজাগরণ নিয়ে আসে। এই প্রথম জন্মদিন প্রাণদীপ্ত এবং উচ্ছল, এবং সেই জন্যেই 25শে বৈশাখ ক্ষয়হীন, যুগ যুগ ধরে অবিনশ্বর চিরনতুনের দিল ডাক 25শে বৈশাখ।
এই আয়োজনে প্রবন্ধ পাঠ করেন নাট্য ব্যক্তিত্ব রামেন্দ্র মজুমদার। রবীন্দ্রনাথ নিজেদের অস্তিত্ব খুঁজে পাওয়ার নিদান বলে জানালেন সংস্কৃতি কর্মী উর্মি রায়।
রবীন্দ্রনাথ নিয়ে আমার অনুভূতি হচ্ছে, মানে আমার যে অনুভূতি, যে ধরেন ভালো লাগা খারাপ লাগা সব কিছুর মধ্যেই রবীন্দ্রনাথকে পাওয়া যায়। মানে রবীন্দ্রনাথকে দিয়ে আমি নিজেকে প্রকাশ করতে পারি। রবীন্দ্রনাথের গান বিশেষ করে, কবিতা মানুষের তো ভালো লাগা আছে, আমার গানটা ভালো লাগে। তো রবীন্দ্রনাথের গানের মধ্যে হচ্ছে আমি আমার আবেগ অনুভূতি সবই পাই। সেটা আরও অনেক আগে থেকেই গান শোনার অভ্যাস আমার ছোটোবেলা থেকেই। তো রবীন্দ্রসঙ্গীত আমার খুব পছন্দ আর কি, মানে রবীন্দ্রনাথের মধ্যে আমি নিজেকে পাই।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালনকে দারুণভাবে ব্যাখ্যা করলেন নাট্যকর্মী শাহরিয়ার হোসেন। শুধু দায়বদ্ধ নয়, রবীন্দ্র জয়ন্তী পালন প্রাণের ভেতর থেকে আসা এক তাড়না বলে তিনি জানান।
জাতীয় পর্যায়ে রবীন্দ্রনাথের জন্ম জয়ন্তী পালিত হচ্ছে। এই পালন আমাদের এক ধরনের দায়বদ্ধতা শুধু না, প্রাণের সঞ্চার থেকে, প্রাণের ভিতর থেকে আসা।
কারোর অজানা নয়, ভারতের জাতীয় সঙ্গীতের স্রষ্টা যেমন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তেমনি বাংলাদেশের ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সেই হৃদয়স্পর্শী জাতীয় সঙ্গীত রবীন্দ্র সৃষ্টি। উল্লেখ্য, বৃহস্পতিবার থেকে ঢাকার মাতৃভাষা ইনস্টিটিউটে শুরু হচ্ছে 3 দিনব্যাপী জাতীয় রবীন্দ্রসঙ্গীত উৎসব। উৎসবের উদ্বোধন করলেন বাংলাদেশের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। ঢাকা থেকে আনিমুল হকের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।